নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি, কোন শহর কেন বিখ্যাত, তারপরে কোন শহরে কি দ্রষ্টব্য, বিশ্বের সপ্তম আশ্চর্য, প্রাচীনকালের সপ্তম আশ্চর্য, বর্তমানের সপ্তম আশ্চর্য, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথম চ্যাপ্টারটা শুরু করা যাক। Yellowstone national park, America, প্রাচীনতম তথা বিশ্বের বৃহত্তম ন্যাশনাল পার্ক। শিকাগো, আমেরিকায় অবস্থিত, পৃথিবীর বৃহত্তম কসাইখানা ও মাংস প্যাকিং শিল্পের জন্য বিখ্যাত। ডেট্রয়েট, আমেরিকা, গাড়ি তৈরির বৃহৎ শিল্পকেন্দ্র। হলিউড, আমেরিকা, চলচ্চিত্র শিল্পকেন্দ্র। সাইয়াং, চীন, সবচেয়ে বড় ও জনবহুল শহর। ব্যাংকক, থাইল্যান্ড, থাইল্যান্ডের বৃহত্তম শহর ও রাজধানী। কারাকাস, মেক্সিকো, বিশ্বের সর্বপ্রথম সৌরশক্তি ব্যবহারকারী শহর। পিসা, ইটালি, হেলানো টাওয়ার। জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা, সোনার খনির জন্য বিখ্যাত। প্রথম অধ্যায় শেষ হলে এবার দ্বিতীয় অধ্যায় পড়ি আমরা। কোন শহরে কি দ্রষ্টব্য? Dubai, Burj Khalifa, Rome, Vatican City ও কলোসিয়াম, লন্ডন, বাকিংহাম প্যালেস ও বিগ বেন ঘড়ি, নিউ ইয়র্ক, ব্রডওয়ে ও one street, Paris, Louvre museum ও আইফেল টাওয়ার, আর মিশর পিরামিডের জন্য দ্রষ্টব্য। 2 নম্বরের পর আমরা 3 নম্বর অধ্যায়টা পড়ব, বিশ্বের সপ্তম আশ্চর্য। তার আগে আমরা পড়ব প্রাচীনকালের সপ্তম আশ্চর্য। 1 নম্বর হলো গিজার পিরামিড, 2 হলো ব্যাবিলনের শূন্যদান, তারপরে আর্টেমিসের মন্দির, 4 নম্বর অলিম্পিয়ার জিউস মূর্তি, তারপর মসলাসের মসোলিয়াম, তারপর আছে রোডসের কলোসাস পিতল মূর্তি, তারপর আছে আলেকজান্দ্রিয়ার লাইট হাউস, বর্তমানে সপ্তম আশ্চর্য চীনের প্রাচীর, মেক্সিকোর চিচেন ইনজা, পেট্রার খাজানা, পেরুর মাচু পিচু, রিওর যিশুর মূর্তি, ক্রাইস্ট the redeemer, রোমের কলোসিয়াম বা রঙ্গভূমি, তাজমহল। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। সবাইকে টাটা।